শবররা কি করবে? ধূলি কর্দমা নিক্ষেপই, বিসর্জন তো হয়ে গেল, তারপরে ভয়ঙ্কর একটা সেলিব্রেশন হবে, ধুলো ছড়াছড়ি হবে, কাদা ছড়াছড়ি হবে। এবং আমি বলবো যে বিচ্ছিরি বিচ্ছিরি গালাগাল থেকে আরম্ভ করে যত রকম হতে পারে, এই অবস্থায় তাদের মদ্য চলবে না এটা মনে করিই না, অবশ্যই তারা মদ্যপানও করেন এবং ক্রীড়া কৌতুক মঙ্গলই, এবং সব গালাগালি যে হবে সেটাও সংস্কৃতে বলে দেওয়া হচ্ছে মন্ত্রের মধ্যে। ভগলিঙ্গাভিধানৈশ্চ, ভগ মানে আপনারা জানেন, লিঙ্গ মানেও আপনারা জানেন, এইসব শব্দের অভিধান, শব্দও থাকতে পারে সেই সব গালাগালির মধ্যে। অতএব ভগলিঙ্গ ক্রিয়াভিশ্চ কুর্যাচ্চ দশমী থেকে। কাজে এইভাবেই দশমীর দিন কিন্তু অদ্ভুত একটা সেলিব্রেশনে, যেখানে ব্রাহ্মণ চণ্ডাল একসঙ্গে কোলাকুলি করবে, এইরকম দিনটা দশমীর দিন বলে চিহ্নিত হয়েছে।
ফলো করুন Bartaman।